আসসালামু আলাইকুম। অনেকে জানতে চায় যে গলগন্ড জিনিসটা কি, বা গলায় উনি ডিসকমফোর্ট ফিল করতেছে এটা কি গলগন্ডের জন্য কিনা, বা গলার সামনের অংশটা ফুলে আছে এখানে কি থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা। ব্যাপারটা আসলে কি, থাইরয়েড গ্রন্থিটা একটি ছোট্ট একটা গ্রন্থি যেটা দেখতে অনেকটা প্রজাপতির মতো, এটি গলার সামনে অবস্থিত থাকে। সেটি খালি চোখে দেখা যায় না, কিন্তু সেটি যদি ফুলে যায় তাহলেই তখন বলা হচ্ছে তাকে গলগন্ড বা goitre. এখন অনেকের এই গলগন্ড বিভিন্ন কারণে হতে পারে। পূর্বেই যেটা হতো যে আয়োডিন ডেফিসিয়েন্সি বা আয়োডিনের স্বল্পতার কারণে এই রোগটা বেশি হতো, যেটা বর্তমানে খুব একটা দেখা দেয় না। তবে যদি থাইরয়েড জনিত কোনো সমস্যা, যেমন হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম, অর্থাৎ হরমোন যদি বেড়ে বা কমে যায়, তাহলে গ্রন্থিটা ফুলে যেতে পারে। এছাড়াও গ্রন্থিতে যদি কোনো রকম কোনো গোটা বা নডিউল হয় বা কোনো টিউমারের মতো কোনো নডিউল দেখা দেয়, তাহলেও গ্রন্থিটা ফুলে যেতে পারে। বা এছাড়াও কোনো সমস্যা না থেকেও কিন্তু গ্রন্থি ফুলে যেতে পারে, যেমন হচ্ছে বয়সন্ধিকালে, একটা বাড়ন্ত বয়সেও কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের ডিমান্ডটা অনেক বেড়ে যায়, এই সময় কিন্তু গ্রন্থি ফুলে যেতে পারে। এছাড়া প্রেগনেন্সিতে, গর্ভকালীন অবস্থায় কিন্তু থাইরয়েড গ্রন্থিটা ফুলে যেতে পারে, তখনও তাকে গলগন্ড বলে থাকি। গলগন্ড থাকলেই যে সবসময় থাইরয়েড হরমোন জনিত সমস্যা পাওয়া যাবে তা না, অনেক সময় সমস্যা ছাড়াও কিন্তু গলগন্ড হতে পারে। সুতরাং কেউ যদি আসে যে আমার গলার সামনে অংশটা ফুলে গেছে বা আমার একটু অস্বস্তি লাগছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমে যেটা জেনে নিই, গলার মধ্যে বা গ্রন্থির মধ্যে কোনো গোটা বা নডিউল আছে কিনা, আর তাছাড়া তার হরমোনের মাত্রাটা ঠিক আছে কিনা। যদি হরমোনের মাত্রা ঠিক থাকে এবং গ্রন্থিতে যদি কোনো রকম কোনো গোটা না থাকে, সেক্ষেত্রে দুশ্চিন্তার কোনো বিষয়ই না, এটা এমনিতেই হয়তো চলে যাবে, কোনো কোনো ক্ষেত্রে থেকে যায়, কিন্তু এখানে দুশ্চিন্তার কোনো বিষয় থাকে না। এছাড়াও আরো কিছু জিনিস আমরা জেনে নিই যে পরিবারে কারো থাইরয়েড গ্রন্থির সমস্যা থাকে কিনা বা আছে কিনা, সেক্ষেত্রে তাকে হয়তো 6 মাস পর পর বা বছর একবার ফলো আপ করতে হবে। আর যদি কোনো কারণে তার গোটা পাওয়া যায়, সেক্ষেত্রে পরবর্তী কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা জেনে নিই এতে ক্যান্সারের কোনো সম্ভাবনা আছে কিনা। যদি ক্যান্সারের কোনো সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে সেটি আমরা অপারেশন করে ফেলে দিতে বলি। ধন্যবাদ।